হ্যালো, আসসালামু আলাইকুম। আমার এই বেড়ালটি নাম মিকু। মিকুর মতো করে আপনাদের কার কার বিড়ালটি এভাবে ঘুমায় দেখতে পাচ্ছেন? এভাবে ঘুমাচ্ছে। কার কার বিড়ালটি এভাবে ঘুমায়? চোখ দুটো বুজে এভাবে শুয়ে ঘুমায়। সব সময় সেভাবেই শুয়ে ঘুমায়। দেখি তোমার দাঁত দুটো, ওর নিচে দুটো দাঁত উঠেছে, উপরে দুটো দাঁত উঠেছে। আর এভাবে আপনাদের কার কার বিড়ালটি এভাবে ঘুমায় দেখেন, তুলোর মতো দুটো হাত এভাবে দিয়ে এভাবে ও চিত হয়েই বেশি ঘুমাতে পছন্দ করে। আপনাদের কার কার বিড়াল এভাবে ঘুমায় আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন কিভাবে ঘুমাচ্ছে, কি সুন্দর নাক, চোখ দুটো বুজে, হাত দুটো এভাবে উপরের দিকে দিয়ে একটা হাত নিচে রেখে এভাবে ঘুমাচ্ছে। দেখেন চোখ দুটো বুজে কিভাবে ঘুমিয়ে আছে। Like, comment, share please. Thanks for watching my video.